আমরা জুলাই অভ্যুত্থানে নারীদের যে ভূমিকা ছিল সেটা ছিল অগ্রসেনানী, এবং তাদের বেরিয়ে আসার সাহস থেকে অনুপ্রাণিত হয়ে অসংখ্য নানান বয়সের পুরুষ কিন্তু অনুপ্রাণিত হয়েছিলেন সে সময়।
হুম।
এবং নারীদের এগিয়ে আসার যেই দৃশ্য, এই দৃশ্য কিন্তু সবার জন্যই রোমাঞ্চকর ছিল এবং সবার জন্যই ছিল আ আগে কখনো দেখা যায়নি এমন একটি দৃশ্য।
হুম। হুম।
তো সেটা তো সবসময় আমাদের মনে থাকে এবং আমরা আমাদের পার্টির যারা নারী নেতৃত্বরা আছেন সকলেই আমরা সবসময় এটা উল্লেখ করে থাকি। এমনকি আমাদের যারা পুরুষ নেতৃত্ব আছেন তারাও সবসময় এটা স্বীকার করেন যে এই অভ্যুত্থানে নারীদের একটি অভূতপূর্ব নিদর্শন দেখা গেছে তাদের নেতৃত্বে। কিন্তু অভ্যুত্থানের অপরাপর পরবর্তী সময়ে আমরা যখন একটা সাংগঠনিক জায়গায় যখন অভ্যুত্থানকে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ল, তখন আমরা দেখলাম যে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো আসলে নারীদের জন্য বান্ধব নয় এবং এই কাঠামোটার কারণেই অনেক সময় নারীরা পিছিয়ে পড়ে এবং নারীদেরকে সামনে নিয়ে আসার প্রচেষ্টাটা ব্যর্থ ব্যর্থতায় পর্যবসিত হয়।
হুম। হুম। হুম।
এবং সেক্ষেত্রে আমরা আমাদের পদযাত্রার মধ্যে যেহেতু আমরা একদম শুরুর দিকে বেশ কয়েকজন নারী নেতৃত্ব আছে, আমরা খুব বিশেষভাবে স্মরণ রাখার চেষ্টা করি যাতে নারী নেতৃত্বরা উঠে আসে এবং বিশেষ করে লোকালি এবং এলাকায় যেই নারী নেতৃত্বরা যারা মুভমেন্টে লিড দিয়েছেন তারা যেন তাদের প্রাপ্য জায়গাটা পান, তাদের যেন স্মরণ করা হয় যখন একসাথে দাঁড়ানো হয়, যখন এক টেবিলে বসা হয়, যখন একসাথে খাওয়া হয়, তখন যাতে অবশ্যই তাদের কথাটা মনে রাখি।
হুম। হুম।
আমরা সেই চেষ্টাটা সচেতন সচেতনভাবে করি এবং বিশেষভাবে করতে হয়। এটার একটা বাস্তবতা আছে, যেটা বললাম যে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো আসলে নারী বান্ধব নয় এবং না, বাংলাদেশের রাজনৈতিক কাঠামো যদি পরিষ্কার করে বলি, ভালো মানুষ বান্ধব নয়।
হুম। হুম।
তো সেই কারণে দেখা যায় যে যারা সৎভাবে রাজনীতি করার চেষ্টা করেন তাদের জন্য অনেক ক্ষেত্রে এই রাজনৈতিক কাঠামোটা আসলে বিপদসংকুল। সেই জায়গায় নারীদের জন্য, নারীরা যেহেতু নিজের আবেগ অনুভূতি দিয়ে এবং তাদের সততার জায়গায় এক চুলো ছাড় দিতে রাজি নন, সেই জায়গা থেকে তারা রাজনীতিটা করতে চান, সে জায়গায় অনেক সময় তাদেরকে হয়তো পিছিয়ে পড়তে হয়।
হুম। হুম। হুম।
কিন্তু আমরা রাজনৈতিক যে কাঠামো, আমরা বারবারই বলেছি রাজনৈতিক কাঠামোটা আমরা এমনভাবে পরিবর্তন করতে চাই যাতে করে এটা যে কারোর জন্য, শুধুমাত্র পুরুষ নারী না, এই বাইনারিতে না গিয়েও আমরা যে কোনো জনগোষ্ঠী, যে কোনো জাতিগোষ্ঠী, সকলের জন্য একটি একটি কেপাবল মানুষ তৈরি করা, দক্ষ মানুষ তৈরি করে তোলার একটি রাজনৈতিক কাঠামো প্রয়োজন।
হুম।
এই কারণে আমরা নারীদের সাড়াটা আমাদের জন্য বেশি দরকার এবং আমরা নারীদের সাড়াটা বেশি পাচ্ছিও। কারণ অন্য অনেকগুলো পার্টি, বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু নাগরিক পার্টিতে, এনসিপিতে নারী নেতৃত্বের সংখ্যা অনেক বেশি এবং তারা সিদ্ধান্ত গ্রহণের জায়গায় অনেক বেশি ভূমিকা রাখতে সক্ষম। যদিও আমরা এটা এটা মনে করি না যথেষ্ট, আমরা মনে করি না আমরা এটাতে সন্তুষ্টি অর্জন করার মতো কোনো কিছু হয়েছে, তারপর আমরা মনে করি যে এটা বিদ্যমান রাজনৈতিক কাঠামোর মধ্যে এটা যথেষ্ট।
আচ্ছা।